KKR দলে আসবে rohit sharma, এটা কিন্তু নতুন খবর নয়, যেখানে IPL2025 শুরুর আগে কিছুটা এরকমই তথ্য শোনা গিয়েছিল যে rohit sharma আসতে চলেছে KKR দলে, যেখানে অন্যান্য রকম ছবি ও অন্যান্য রকম নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছিল IPL শুরুর আগে। আর যেখানে শোনা গিয়েছিল যে rohit sharma আসতে চলেছে KKR দলে, তবে সেই সময় কিন্তু কোনো মতে ট্রেড করতে পারেনি KKR দল। তবে এরপর IPL2025-এ কেকেআরে আসতে চলেছে rohit sharma, এরকমই কিছু তথ্য শোনা গিয়েছে, যেখানে এই রোহিত শর্মাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু গুঞ্জন ইতিমধ্যেই শুরু হয়েছে, যেখানে ইউটিউবের কিছু বড় বড় নিউজ চ্যানেল যারা কিন্তু এই রোহিত শর্মাকে নিয়ে কিছু ভিডিও পোস্ট করেছে, যেখানে শোনা গিয়েছে যে এই rohit sharma KKR দলে আসতে পারে IPL2025-এ। তবে কি সত্যি আসবে কেকেআরে rohit sharma এই 2025 সালে, সেটাই কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ও KKR দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে আমরা সবাই জানি যে IPL2025 সালে রোহিত শর্মাকে ক্যাপ্টেন থেকে হাঁটিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন বানিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। যবে থেকে এই হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হয়েছে মুম্বাইয়ের, তবে থেকে কিন্তু এটাই শোনা যাচ্ছে যে rohit sharma মুম্বাইকে ছেড়ে দিয়ে যে কোনো ফ্র্যাঞ্চাইজি হয়ে IPL2025 খেলতে পারে। যেখানে তবে সবসময় কিন্তু এগিয়ে রয়েছে কলকাতা নাইট রাইডার্স টিমের নাম এই rohit sharma যোগ দেওয়ার নিয়ে, যেখানে rohit sharma কিন্তু KKR টিমেই যোগ দিতে পারে বলে শোনা গিয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় এমনই কিছু ভিডিও ও ছবি ভাইরাল হচ্ছে, যেখানে এই সব ছবি ও ভিডিও দেখে সমস্ত ক্রিকেট বিশেষজ্ঞ ও বড় বড় নিউজ চ্যানেলরা কিন্তু এটাই মনে করছে, যাদের কাছে অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এটাই মনে করছে যে এই rohit sharma 2025 সালে KKR দলে আসতে পারে। যেখানে এমনই কিছু তথ্যও শোনা গিয়েছে কেকেআরের টিম ম্যানেজমেন্টের তরফ থেকে যে আগামী ক্যাপ্টেন কেকেআরের rohit sharma হতে চলেছেন IPL2025 সালে বলে শোনা যাচ্ছে। যেখানে এটাই কিন্তু রয়েছে আজকের সবথেকে বড় আপডেট ও একটি গুরুত্বপূর্ণ ভিডিও যে এই rohit sharma KKR দলে 100% আসার চান্স রয়েছে IPL2025 সালে। যেখানে KKR দল তাদের ম্যান ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিন্তু একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে কেকেআরের ড্রেসিং রুমে আমরা রোহিত শর্মাকে দেখতে পেয়েছি যেখানে কেকেআরের সমস্ত প্লেয়ারগুলির সামনে রোহিত শর্মা কথাবার্তা করছিল এবং এই প্লেয়ারগুলির সামনে ছিল অভিষেক নায়র। এইসব ভিডিও ও ছবি দেখে সবাই এটাই মনে করছে রোহিত শর্মা আসতে পারে কেকেআর দলে এবং এটাই কিন্তু শোনাও গিয়েছে কেকেআরের টিম ম্যানেজমেন্টদের কাছ থেকে যে কেকেআর দলে আসতে পারে রোহিত শর্মা 2025 সালে, যেখানে তাকে ট্রেডের মাধ্যমে নিজের দলে যুক্ত করতে পারে এবং তাকে যদি ট্রেডের মাধ্যমে না নিতে পারে দলে তাহলে মিনি নিলামি নয় মেগা নিলামি থেকে নিজের দলে যুক্ত করবে এই রোহিত শর্মাকে 2025 সালে, যেখানে মুম্বাই কিন্তু রোহিত শর্মাকে ছেড়ে দিবে এটা কনফার্ম। এবং এরকমই কিছু তথ্য শোনা গিয়েছে যে রোহিত শর্মাকে আর কেকেআর দল নয় মুম্বাই ইন্ডিয়ান্স তাদের দলে রাখবে না বলে শোনা গিয়েছে। তাই এই হচ্ছে আজকের ভিডিও, যেখানে সোশ্যাল মিডিয়ার ছবি ও কিছু বড় বড় নিউজ চ্যানেলের ভিডিও ও তার পাশাপাশি ক্রিকেট বিশেষজ্ঞদের কিছু অভিজ্ঞতাকে নিয়ে এটাই মনে হচ্ছে যে এই রোহিত শর্মা আসতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সকে ছেড়ে কেকেআর দলে IPL 2025 সালে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আপনাদের মতে কি মনে হচ্ছে এইসব সোশ্যাল মিডিয়ার গুঞ্জনকে দেখে যে রোহিত শর্মা আসতে পারে কি কেকেআর দলে? এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।